অনি নে ফেরি কে খাইতে মনে না হতে তো তো যা পরে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ও বদ্দা, তোমার দুয়ানের ধরে মাথা তো দুয়ান ফলাই বেতর বিলই কহর জোর করি।
হ্যাঁ, আরে যাইতে বই ন হইছে না, এক জ্বালাত আছি। ও মেরা মিয়া কুরো ঘর যাই দে রে।
কেলা মারে আমি এক করত কেলা জত দেবা।
না যাইতে তিতার ওই গালবাজি করে দে, সাফাবাজি করে দে, বিয়ে গো নাই জামাই গো নাই, লড়াইয়া লড়াইয়া।
রুজি আবার জামাই।
ও
কি চাপাবাজি করলো আবার?
নহচ্ছে না বোন, এ আমাইছুর হুয়া আর দোয়ানতুন 1340 টাকা বাইকিয়া করছে। আজিয়া দিয়ম হালিয়া দিয়ম এং করে করে ঘুরাত দিয়া ইয়ে 2 মাস 17 দিন ইয়ে ইয়া আজিয়া দিব হল তো হন দেখা নাই। এত বলি একাই তোর ঘর যাই সাইড দি।
থিয়া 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 থিয়া, জামাই হইলে সম্মানী মানুষ, জামাই তো আদরের মানুষ, জামাই তো রসের মানুষ। ইতারে ইতা যে সিটিং এ করিব ইন হত বেশি হতা তুই চিন্তা করছ না?
সিটিং কেন করেন না, ইতার বড় তো বলে আনি দিব তো টিয়া, ইতার বড় তো বলে আর টিয়া আনি দিব দে, দিব তো হাত টিয়া ফুসাল লিম দাদিয়া যাই রে।
হ্যাঁ মানে জ জ দুনে দিয়ে পারলে নয়তো চাবি দিও চাপা বাজরে।
হ্যাঁ হয়।
হ্যাঁ চলড়ি আই.
মেরা মিয়া কো, ও মেরা মিয়া হাকো
হ্যাঁ, ওরাই দিচ্ছে।
গিয়া হড় মেরা মিয়া হাকো
ম্যাডাম হাক্কু, এই তোর ম্যাডাম হাক্কু তো আছে কিল্লাই।
কিল্লাই
কিলে মানে এনে নয় তো, এনে নয় গিয়া রুজিনে ননিবে তোমার কিবে জামাই অমাইসুর হুয়াই তো হড়িয়া
হ্যাঁ ও রুজিনি
এই আজ আমার উল্টা পাল্টা গালি দিতে যাতে
উল্টা পুল্টা গালাইল নকরি কে সুমা দিতাম না তুই জামাই রে বোন। হ্যাঁ
আজ আমার কেন দে
কেন করছে রে?
কি করছে তো হতে না বোন, তোর জামাইয়ে আর দোয়ানত তো বাইক হাইয়ে দে 1340 টিয়া। ও মারামি আকু তুমি কিছু করি না পারো তোমার জামাই বেড়ে
এই রোজি ইয়া ইয়া ইতে বাকি দেন লাসি তুই তো না হরে দিতে বহুত বড় খুশি হলো।
জি আব্বা। ওই আব্বা, আমি তো জানি যে কোটিপতির ফোয়া।
ফুটি ফুটি হুয়া না বোন, ইতে আর ফতি হ দে, ইতে বাবা বলে মালয়েশিয়া থাকে, মালয়েশিয়া তো লাখ লাখ টিয়া পাঠাইবে আর দোয়ানোর বাইকটা টিয়া দিব। 2 মাস 17 দিনে এটা আজিয়া আজিয়া দিব বলি হইল, আজিয়া দিব বলি হয়ে তো আজি ন গিয়ে তারপরে নজারাত দে আয়া সিধা আবার।
এই মালয়েশিয়া যদি ইতার বাপ মা বাপ থাকে, হ্যাঁ তোর নিতে পারে আর হতো
আব্বা আব্বা আর বলে বিশা ন দে তো লাই বলি
ও ও
এইদিকে যাইতে পারে
ইতে জানি না ভারত আব্বা, ইতার বিশা বলে দিশা আর হড় পরে গিয়ে
তোর মাইয়া হতো নি।
আর তো আর জামাইরে ভালো লাগে, আর তো লাগে দে মানে সত্যি মালয়েশিয়া তাহে ওরা বাবা।
তোরা তো ব্যাকিং ভালো লাগে, তোরা সত্যকে দিলে শোনা নয়।
অসাসি হ্যাঁ তোমার জামাই যদি এত কোটিপতি হয়, হ্যাঁ ইতো বা গজামাই এখানে থাকিল বাংলাদেশের মাঝে থাকিলে বরত যদি টিয়া পয়সা থাইলে এলে ফোন গজামাই থাকে না। হ্যাঁ তোমার হতো, আর যদি তোমার তো ভালো লাগে তোমার আর টিয়া গুণ দিত।
না বাদা, ইতার মা বাবা মালয়েশিয়া থাকে তো এটা তো লেবলে দেশ গণ্য করে। ইতার মধ্যে মালয়েশিয়া 113 তলা বিল্ডিং আছে বলে।
তোর 113 টাকা ঘুষতে গেলানি এটা 1340 টাকা হতে দিবে দিকিয়া ডাকে তারে আমার যুবক ডাক।
ডাকে। এই ফোনটা গেলে কি আইন সে একা করি।
হ্যালো ড্যাডি, ড্যাডি
কি হতে ড্যাডি? হ্যাঁ কে হতে?
ওবার আহ খানা হতা হতা খানা वाला চলে গো।
আব্বা ইন তো এটা হাসের কল নয় না, আর আব্বা ফোন করছে দে মালয়েশিয়া, মালয়েশিয়া তুন ইন দূরে তো ইন লাস্ট হতা হইলে এটা ফোন যাইব।
ওরা আমেরিকা তো হতা হতা বহুত তোর দিলে সিলে তো নুনি।
ধরো বাজিন না বুঝিবেন না। ড্যাডি এতিম ফুয়া আসারে 13 লাখ টাকা দি ফেলাইন দে, 13 লাখ। আচ্ছা দি ফেলন, ওই আর নামে কে ফাতিয়ে করতে হইন। হ্যাঁ মাহাতির মামু তন তো লই এদের 1.5 কোটি। আচ্ছা দন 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 দন। আব্বা আয় অনুরোগ্য মাত্র ফুয়া, অনর তো এত টেনশন কি, আর তো এত টিয়া পয়সা লাগতো না। আর ওর মেরা মিয়া মেরা মিয়া জায়গা সম্পত্তি আছে গণ নাই যে অন ফাইলে এ তো একান ঘর আর ওর লাই ফাড়াই দন। ও ও 14 তলা 14 তলা একান ঘর শিফত করে ভাড়া দিবেন। আচ্ছা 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 রাখি আব্বা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম দুলা ভাই।
ও ইদুরিস নে এটা কা?
হ্যাঁ দুলা ভাই, না আসছিলাম দে আজই নই যার কই আজ অন দোয়ানোর নজন এটা আর বাইকিয়া টিয়া 1340 টিয়া হদুন এটা ফুরা হাতা থরি থেকে হয়তো অনেক করে মানে 1400 টিয়া ফুরাই ফুরাই রাখি পারলা বলে হইতে আসছিলাম দে।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, ইয়া ফরটা টরটা বাজছে না ভাই?
বাজি বাজি ফরটা বাজি ডিম বাজি অন যাইলে হাইয়ে রে মানে ওইবা সৎ ফুরাই দিয়ে আজি বাঙ্গি দেরি।
আচ্ছা ঠিক আছে, গোয়ালের দেমিকে ডিম ভাঙিয়ে রে বালা করে ফোস করে রাখো গে, আবার মামলা টামলা খাইতে পারি, ফোস ফোস লবণ একখানা হাফ করে দিতে হইও। য য
না অন সম্বন্ধে তা তো আড়িয়ে তাই ফোস আর হই দিয়ে একটা জাল করে করে দিবার লাগে।
আচ্ছা য য
তাহলে তোলা ভাই মরিচ ধরে দিয়ে জাল করে ডিম ফুস করে রাখতে হইম তো অন শর্ট টাইমে আইন কেন।
হ্যাঁ য হ্যাঁ গ্লাস একটা বালা করে দুই ফেলে লাখ সাবান দিতে হইও গ্লাস।
ওই ওই
আচ্ছা আম্মা, ওই অনলাইন চেঞ্জ ইয়ান হতা আর পারো হইলাম ইয়া 5 বর ইয়ান দিলে তৈব আর তোমার হীরার নেকলেস।
ও ও
জি জি, আল্লাহ হিরার নেকলেস।
আচ্ছা আমি ইন্দেকে নেটওয়ার্ক ডিস্টার্ব আছে, আর সামনে মিকে বালা করে হয়ে দিবি, কল দিতে দিতে যাই।
এই তোমার আই হইলাম না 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 এবার বড় মানুষের পোয়া দেখো না কেন করি বাপরা অর্ডার দেয় 14 তলা।
এই রাখ আর বাতাসে বড় নয় তো আর বাতাসে বড় হইতে মা দুধ খাইয়ে আসেনি তারপরে একটা না একটা খাইয়ে দি দুনিয়াদারির মানুষ সিটি বাটো হামলা হচ্ছেনি।
আব্বা অনেক সঙ্গে শোনা আর জামাইরা ভুল বুঝতে লাগবে।
ও
ক্যা
ইতে যদি পয়সাওয়ালার ফোয়া নইতো দে তাহলে আর বিয়ের আগে দামি দামি মোবাইল, দামি দামি হস বড় বড় রেস্টুরেন্টে নিয়ে নিয়ে দামি দামি খানা খাবাইতো দিন আর কল্পনা তো নকরি অনার।
এই মোবাইল মোবাইল রেস্টুরেন্টের মধ্যে বোর্ড দিলে বেসে এ তো নিয়ে দে। আর দেখো না দেখছি
ইদ্রিসের অবস্থা সত।
গরম হই সিটিং বাটন না এটা বেশি বেশি বিশ্বাস করতো। হ্যাঁ হ্যাঁ লাগে রে ভালো মানুষের দাম লাইতে রে
না না জেঙ্গুরি অনন্যান অনের গুলাল না ইলে মোমান্নান গলে গিয়ে
ওরে দেখো না এটা ওই 28 লাখ 14 লাখ তোর 14 টাকা বাড়ি আনি দিব হতো না।
না আসা নইলে কি মোমেন নান গলেন না ইদ্রিস যে অমঞ্চের ফুয়া আরা নসিনি।
এই অবশ্য দি 14 টাকা বিল্ডিং আনি দিব না, 14 মামলা আনি দিব নি, আর 14 পুলিশের গাড়ি আইব হয়ে রাখি।
আব্বা অনন্য বুঝন দে একদিন বুঝিবান আজ জামাই কি জিনিস, আজ জামাই হইলা পয়সা ওয়ালার ফুয়া।
তো ঘর ঢুক গই।
মা, তোর বাপ পাসি আগের যুগের মানুষের ডলে হত হইতে তাহে।
আমা অনন্ত বিশ্বাস করন আজ জামাই যে হত পয়সা ওয়ালা
তোর হীরের টুকরা পাই
অনরা কিন্তু 5 ভরি ওয়ালা সেন দিব ভাইয়া আম্মা।
আর হইতে আর কি বলতে।
কি না করো বুঝে দে।
হ্যালো, হ কোটি 67 কোটি। আচ্ছা 67 কোটি হলে 67 কোটি স্যাংশন করে দাও।
আসসালামু আলাইকুম।
আচ্ছা এই ম্যানেজার, আব্বার আর ড্যাডির ম্যানেজার, হ্যাঁ ওই তুমি 67 কোটি দি ফেলানি। হ্যাঁ তোমার ফর হতা কই, এটা আর হাসার মানুষ। হ্যাঁ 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 এবার একটা হতা কই কি মালয়েশিয়ার প্রেসিডেন্ট আর কল দিব দে দূর হইন ফর হতা হই মারিবে জরুরি রাখি। হয় ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে শালিকা হল কি ব্যাপার?
দোলা ভাই শালিকা হয়ে বাজি মন জ্বালা না বাড়াইন।
কিয়া
আর তোমার বাজি আসলে শালিকেও নেলাম, আর হলে তোমার ফারাইল্লা শালি বুঝছো না।
তুত্তু পারে আর কোয়াল আরো ফুরা। হ্যাঁ যদি দুলাভাইয়ের বইতাম হত ভালো হইতো।
ওমা ইয়া কি হইলা? এইসব আর তো সার্গ ফোন তো বিয়ে করিবা যাই আছে তো না। আর মালয়েশিয়া আজ যদি 400 বিয়ে করি হলে যাইতে হয়, এই যে ফেরাউনে যাইলে 200 বিয়ে করছে, আজ যদি এলে 200 বিয়ে করি হলে যাইতে হয় তাহলে কিন্তু মালয়েশিয়া আর বাপতুন মানে কমতি হইতো না।
হ্যাঁ দুলাভাই, তার মানে নার্গ বিয়া করে মালয়েশিয়া লো যাবেন নাকি?
আর উগ্গা হইলাম যে ফেরাউনের মতো 200 বিয়ে করলেও আশ্বাস নইব তো। মালয়েশিয়ার মধ্যে আর বাপতুন যে অট্টালিকা সম্পদ, এইসব আর গোসল করে কেন করে হইতে না, বিশাল একটা সিপ লই যাই রে সমুদ্রের মধ্যে আনতে যাই রে, আর 2000 ডুব মারিয়ে রে আবার জাহাজত করে আইজে গেছি।
আর কো চিন্তা মারন চাই তো গায়ে মারি। ও হ্যাঁ তো স্বপ্ন দেখি বাস্তবে নিকে করন দে।
মালয়েশিয়ার আরো অবস্থা অবশ্যই গেলাম দে করোনা শুরু হইবার আগে 2018 সালত, এই সময়ের মধ্যে আরো ঘর আছিল দে 113 তলা, এখন কেন সম্ভবত 163 তলার হাসাহাসি করছি।
দুলাভাই ওর মেয়েটা তো নিচে চাইলে হইলে লাগে।
নিচে দিকে লাগে বেগি ম্যাক ম্যাক আর হাসারা দেখা যাতে বেশি, আর এত তাই এর বাংলাদেশ দেখা যেত।
আর নহয়ন
এন
আর নহয়ন হার্টবিট বাড়ে যার গই আসন্ন পারিত বেদনা লাগের।
তুমি টেনশন নকরছো, তোমার ঠাকো দি ফাইলে বই বাদ দিয়ে পাসপোর্ট বানাবার চেষ্টা করো। আর যদি সুযোগ পাই যায় মনে করো রুজি তোমার আফা ফারাইলে আফা রুজি, রুজির লগে লগে তোমার আর বিয়ে করি সাদিয়ে মোবারক করি আর বাপের এমনি জেট বিমান নাম ভাড়া দি পারলা ইয়ে না আরো পার্সোনাল জেট বিমান।
জেট বিমান?
ও
দুলাভাই তোমার জেট বিমান আছে দে, আই তো শুনি দে মেসি তো দা হিরো শাহরুখ খান আছে দে, শাহরুখ খান তো জেট বিমান আছে, তোমার তো আছে।
শাহরুখ খান বলে ওই ভারতের নায়ক গালবাঙ্গা আমি কে শাহরুখ খান এবার হতা হত না।
অ
রে জেট বিমানি আম তো জিয়ান শাহরুখ খানও চলাই, জেট বিমানি আম তো আরো কুত্তরে আনানে করতে দে, এই জেট বিমানি না শাহরুখ খানের দি ফেলাই দে। আর মেসির আতুক কিক ব্যানানা কিক মারি গোল দিয়ে তো জিয়ান জেট বিমান মেসিও চলাই, জেট বিমানি আর গান দি ফেলাই দে আইসারে।
হ্যাঁ আসলে তুই হত মহান দুলা ভাই, যদি হতা নহইতাম ন জানতাম। আসলে জিল্লে টিয়া আছে নি কন্তর ডর।
ওই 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 ইয়াকে তোমার দুজনের দুজন জেট বিমান ফাড়ে তো না আর বারে
না না দুলা ভাই জেট বিমান লাগতো নয়, তোমার মনের বিমানের জায়গা দিলে হইব।
সমস্যা নাই, তোমার তো আই এনে মনের ডাকো দিয়ে রাখি, সুযোগ পাইলে মনের ভিতর গলায় ফেলে বুঝছো না। এই আই চাইনি ওই আল্লাহ বলে মালয়েশিয়ার প্রেসিডেন্ট আর বলে কল দিব বুঝছো না, ইয়ে লাই আই গরজ যাই ছাতুর দুইটুম বই। আচ্ছা তোমার আল্লাহ ফর দেখা হইব।
ওরে মাইনসে হদে রোজই জামাই বলে সাফা বাস জামাই, কিন্তু দুলাভাইয়ের হতা ফোনে তো আত্মন দিকে না লাগে।
ইয়া মানে আর তো লাগে না,
হারে বলে 63 কোটি টাকা দি ফেলার দে। এই দুই দাঁড়ি সার দি দুলাভাইয়ের পিছনে লাগে থাকিলে বহুত সার্থক হয়ে বুঝছিস না।
চলো আর ফিসি ফিসি লাগে তাই ইন্ডিয়া তারি নিছে।
পিছে পিছে লাগলে মাইসা রক্ষণ হইব, ইয়ে টিভি চাই হলে দিলে চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা।
আবার বৃষ্টি বাদলের মধ্যে একবারে যন্ত্রণা। উমা ম্যাডাম ইয়ে না, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি তাহলে তোমার এটা দেখ দিয়ে না গিয়া
আর কে কে খরচ খবর আছে না ভাই?
সুখবর মানে ওই তোমার মাইয়া জামাই ইতার ওই বাপ বিয়া টিয়া বেগুন ওই যে মালয়েশিয়া যেটা থাকে বলে হইলিয়া যে ঠিকানা দিলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আর দিলাম দেখি।
হ হ, এটা গিয়ে আর ভাই এটা গিয়ে এটা যাইয়ার সাথে বিশাল বাউন্ডারি দিয়ে, না না বিল্ডিং ন, বিশাল বাউন্ডারি।
তো তোমার ভাই কি হই? আচ্ছা, বিল্ডিং আছে না? ও আচ্ছা, বাউন্ডারি আছে না?
হ হ হ
মানে গেট আছে, বারবার ঢুকিতে পারবা না।
হ হ, আর বাইরে মানুষ কি যে প্রোটেক্টেড এরিয়া, এনে খারাপ ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর মায়া জামাই হই, হ্যাঁ, একটা বিল্ডিং দিয়ে আছে আছে না?
হ্যাঁ হ্যাঁ, না এনে মালয়েশিয়ার মধ্যে তো বিল্ডিং হাই রাইজ বিল্ডিং বহুত বহুত।
আসলে আসলে আর মাইয়ার বুদ্ধি দিতে আর মাইয়া ভুয়া চিনি বেলাই।
তুই তো মারামারি বুদ্ধিমান আছে।
আরে বুদ্ধিমান মানে আর আচ্ছা, আর কোনো মেয়ে গছ তোরা না, এত তোরা তো বুদ্ধি লোকের দিনা নে।
তুই বরাবর নয় নে গিয়া তোমার মাইয়া এবারে গার্মেন্টস শহর দিলে যে নয় নে,
না, গাঁ মাঝে শহর দিল, কিন্তু মাইয়া দে এত বড় কোটিপতির বুয়া ঠিক করে ফেলে চিন্তা করি না পারি। আর তুমি আর মাইয়া বুদ্ধিমান বেশি আর সালাক বেশি।
বেশি বুদ্ধিমান। আচ্ছা যাক, এনে ঘটনা হল যে তুই তোমার ওই মাইয়ার জামাই ইতার ওই বিল্ডিং সাইতো আর পাই কি
আচ্ছা আচ্ছা, তো বিল্ডিং দেখে নাও।
উনো না চারিদিকে ঘুরি চাইয়ে খুব প্রোটেক্টেড তো, এটা আবার ফাড়া পুলিশ টুলিশ দিয়ে খুব ফাড়া চলে।
হ্যাঁ ও মারে মা নিশ্চয় আর আর বেন ইতারা কোটি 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 ডলারের মালিক।
তবে উনো তোমার বেয়াই বেয়াই ন, এই এর ভিতর বাউন্ডারির ভিতর খন আছে জানো নি?
হ্যাঁ
এটা হল যে মালয়েশিয়ান সেন্ট্রাল জেলখানা। এটা জেলখানার মধ্যে এই ধরো মালয়েশিয়ার সঙ্গে লাগিয়ে আর থাইল্যান্ড, কিন্তু বার্মার তো রোহিঙ্গা হল যার, থাইল্যান্ডের তো নয়তো বহুত রিফিউজি হল যার, আবার আর বাংলাদেশ আর ইন্ডিয়া টিন্ডিয়া বিভিন্ন জায়গার তো ইচ্ছা যার। মালয়েশিয়ার মধ্যে তো অর্থনৈতিক ডেভেলপ, এটা হাঁসগরণ যার এই ধরা ফরে বেগুনের এটা গলায় দিত।
সেন্ট্রাল জেলখানা।
ও আর ইয়ানো সামনে করি একখান দেখলাম জেলখানার ওই সাইডে দিয়ে করি বলে বিরাট একখান গরুর ফার্ম, এটা ওই বিদেশি গরু ইউনেরি এটা ফালা।
অমানুষের হওয়া, অমানুষের হওয়া তো বিরাট দুঃখ দিই।
তুই ও মেরামি অদ্দা, তুই এত বড় চালাক মানুষ, তুই চালাক মানুষ এখানে এত সাবাবাস জামাই রে তোমার মাইয়াও বিয়ে দিলে।
বিয়ে ভাই আয় ন দি, আর মাইয়া নিজে নিজে জামা বিয়ে করি আরে ঘরে তুলে এসছে দে।
এখন তো গরল লই এসছে, গরল লই এসছি বা তোমার গরদশা শোয়ার হয়ে তুমি এখন গরদ যাই আরে টাইম থাকতে এখন কত তুমি বাইর করে দিও, ইতে গাড়ি ধরি আরে যাক কই
না যাইম তো তা তো ভাইম, আর আমি তো বলে ভাইতাম না, সবাই চল না আলো তুই তো চল, এখানে আর সাহায্য কর না।
না, কারণ আয় আবার গেলে তোমার মাইয়ার জামাই সাবাবাস মাইয়ার জামাইতে ইতে আবার আনলো এখনো সাবাবাজি করে নি এখনো।
না না কথাবার্তা না তো যাইয়া তো দেশের তো বলা সব আর তো বলা ভাইতাম না, লাতি দিবি লাতি আরে আত তা হইলাম নাই, লাতের তো দূরে যাবো চল চল।
আরে কিনলে আবার এই গরদশা চলো।
না না আর হ্যাঁ সাহায্য করবি তোরা ভাই।
আচ্ছা চলো
এ রোজি, এ রোজি,
কি রে? জি আব্বা,
ব্যাপারটা
মানে তো সাস হয়েছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম মামা, শোনা আমি আমার দাঁড়া আছি।
তবে কেন এখন
হ্যাঁ
তোর ওই সাবাস দামা দিবে
আমার চোখা তাড়াতাড়ি ডাক
কিল্লাই বাবাস কিল্লাই
কিলে মানে ডাকে না হতো
জাকির ওমা তাড়াতাড়ি আইও না।
হ্যালো আব্বা, কি আল্লাহ আমেরিকার ভিসা পাঠাইবেন তো?
কোন আমেরিকার বিষয় পড়ব পড়ব
কি আব্বা এঙ্গরি কথা হঠাৎ করে?
না আয় কিছু নকইম বদা
না, কথা কই তো মুখ হইতাম না, কথা বেশি কম বলে তো দেয়া দিয়ে করিম দে।
না না এখন এনে কই ইয়ারে বিদায় করে দিন।
এখনো আজ নিয়ে সময় আছে, যদি শর্ট টানে শর্ট টানে তোরা জামাই বদুমো যাবি।
হ্যাঁ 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 আব্বা হর যাইম।
তুই দাঁড়ান সরি করবি নি, তুই আমার পর দিতে পারস একা অটো রিক্সা লদি।
হ্যাঁ কিয়া কিয়া আর আর তোর গতাই তাই আর সরজে সগার মতকা সরি হইতাম।
আর
এড়ে এড়ে ফাড়া দেখতাম না, ইতে তো ফাড়াইয়া ইতে দিন ঠিকানা দিয়ে ইয়ে এটা হয়, এটা হনো তোর বাড়ি নাই।
হ্যাঁ হ্যাঁ
ওই তো
আমা উনো তোমার জামাইয়ে রিয়ান মালয়েশিয়ার ঠিকানা দিয়ে এটা আর ভাই ফাটায়, আর ভাই মালয়েশিয়া নাই নে আজ তো বহুত বছর তো এটা ফাটায়, এটা ফাটাই আর দিলাম দে চারিমিককে বলে বিশাল বাউন্ডারি, বিশাল বাউন্ডারি, পুলিশ মিলিটারি দিয়ে ফাড়া দেন, ভিতরে ব্যাগ খই দি, মানে জেলখানার মধ্যে খই দি, ইয়ার যে সেন্ট্রাল জেল, এই জেলখানার খই দি।
ও ও হ্যাঁ
আচ্ছা ও জামাই, তোমার তো ইজ্জত গরম পড়ে, তুমি যেহেতু জামাই গিয়া তুই এই ইয়ান কিলে ঠিকানা ইয়ান দিও
আর জ্ঞান আছে দেরি নবুদন না ভাই।
আবাজি
আচ্ছা হনো হতা নহই
আয় একটা আসল সত্য হতাম হই। আয় ওই বালুহালি রোহিঙ্গা ক্যাম্প একখান আছে দে, এড়ে আয় ওই গাড়িত গড়ি গড়ি মাল লই যাই, এরে মাল সাপ্লাই দিতাম। আর তো আবার গাড়ি চলাইবার একখান অভ্যাস আছিল। তো এড়ে এক আর রোহিঙ্গা বন্ধুর লই পরিচয় হইয়ে রে, রোহিঙ্গা বন্ধু এবার রাত ধরি রে আমি মালয়েশিয়া গেলাম গই। মালয়েশিয়া যাই এর ধরা হাই গিয়ে এড়িয়ার ইয়ার আতত, পুলিশের আতত। শেষ পর্যন্ত আরো জেলখানায় না ঢুকাইল। এই সে প্রায় মালয়েশিয়া আর বেশি কিছু জায়গা যাই পারি, শুধু জেলখানায় না ঠিকানা জানতাম। ইয়া না এটা ব্যবহার করছি দি।
এখন শর্ট টানে, শর্ট টানে দুজন যাগই।
আব্বা
তুই গরিবি জামাই সরি, আরে আমার বুয়ার তো সারে দিতে চান না। হ্যাঁ ইটার লেখার ঈশ্বর ব্যবস্থা করবি কে ভাড়াইম।
ঠিক আছে।
ঠিক ভাই, আর নাক না হাঁদি চল আস্তে আস্তে যাই বেশি তাইলে গণপাতল পড়ে।
ইয়া অভাবে।
আচ্ছা বদা, আরো রুজি জামাই রে মানুষ কেন এত বিশ্বাস করছে?
হ্যাঁ অভাবে একটা হতা আছে, যারা সৎ সহজ সরল মানুষ ইতারারে এই দুনিয়ার মধ্যে কেউ বিশ্বাস করে, যারা সিটিং বাটপার অদ্দ মিশতা হয় ইতারারে এই মানুষ বিশ্বাস করে।
মারে মা, যে মিডে মিডে হতা হইতু।
আরে সিটিং বার্তা যারা এটা সুন্দর করে গুছাইয়ের হতা হচ্ছে না, এন বাবু হতা হবো দে মানুষের মন গলা হালাইব, পাত্রের মতো মনরে এই না বড় ফাড়ে ডলে বড় বানা ফেলাইব।
হ্যাঁ বুঝি না পারে দি এত বড় কেন গালবাস।
আর মাইয়া আর মায়ের জামার মতো সাবাবাস বহুজন আছে, আর মায়ের মতো এর মায় সাবাবাস তো কে দয়া গুণ হচ্ছে, সাবাবাস তো একখানা সাবধান।